আজকে আমরা উপস্থিত আছি হটস্পট শামীম ভাইয়ের কাছে, তার মুখ দিয়ে শুনবো সেই বাংলায় জন্মগ্রহণ করে কি কি উপকারে আসলো। আচ্ছা শামীম ভাই, আপনি বলুন, আপনি এই বাংলায় জন্মগ্রহণ করে কি কি উপকারে আসলেন?
আমি বাংলাদেশে জন্মগ্রহণ করার মানেই এই যে সরকারের একটা উপকার।
সেটা কিভাবে ভাই?
উপকারটা হইছে এই যে সরকারে কত কোটি কোটি টাকা দেনা, এই দেনার মধ্যে আমি একটা অংশীদার না? অংশীদার কিরেমের আমি আন এক লাখ টাকা দেনা, বুঝতে
সেটা সেটা বাস্তব, আমিও আছি সের ভিতরে। আপনি বাংলাদেশের তো উপকারে আসছেনই, তো আপনার মা বাবার কি উপকারে আসলেন?
<laughs> ও কন কি, মা বাবা তো সবচেয়ে বেশি উপকারে আইছি আমি। এই যে ধরেন মোর যদি না থাকতাম মোর বাহে এই দুনিয়ায় থাকতে পারতে, সেদি মোর যদি কবে কবে হ্যান দিয়া খালি যায় নাই, হ্যাঁ যে আকিজ বিড়ি গুলো বিছনে তলে থইতে, হেই নিয়ে চুরিয়ে দিয়া আমি খাইয়ে লাইতাম। হেলে হ্যাঁ মুই একটা ক্যান্সার এখন বাঁচাইছি না।